আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আমি আসলে এত গুণী গুণী ব্যক্তিত্ব, এত মহান ব্যক্তিত্ব, আমার এত শ্রদ্ধার, এত ভালোবাসার এই মানুষগুলোর সামনে আসলে কথা বলতে আজকে নার্ভাস। আর জনপ্রিয় কি বর্তমান ক্রেজ কি কি যেন বললো, আসলে আমি এগুলো নিয়ে একেবারেই মাথা ঘামাই না। আমি আসলে সবসময় চেয়েছি ভালো কাজ করতে, কিন্তু বাকিগুলো কিভাবে কিভাবে যেন কি হয়ে গেছে। কিন্তু আমি সবসময় ভালো কাজ করতে চেয়েছি, ভালো কাজ করছি, ভালো কাজ করব, শেষ দিন পর্যন্ত এটুকু আমি প্রতিজ্ঞাবদ্ধ। আর আপনাদের সবার আমি দোয়া চাই, সাপোর্ট চাই, আমি যেন আপনাদেরকে সবসময় মাথা উঁচু করে রাখতে পারি, গর্বিত করতে পারি। আর এই সম্ভাবনা আমাকে অনেক সম্মান দিয়েছে, নিজাফকে, নিজাফ শরৎ সন্ধ্যা বা এই যে টোটাল জার্নালিস্ট ফোরামকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা। ধন্যবাদ।
এবার আমাদের শিল্পকলা একাডেমির মহাপরিচালক আমরা এডলফকে জনপ্রিয় ফ্যাশন ডিরেক্টর, ওর জন্য শুভকামনা, ইয়াং এনার্জেটিক এবং বর্তমান অনেক অনেক ধন্যবাদ। একটু একটু আমরা আমাদের গুণীজনের কাছ থেকে একটা একটা অ্যাওয়ার্ড একটু দিতে চাই, বাপ্পি সাহা।